নমস্কার, Vasudha'r katha-য় আপনাদের স্বাগত। আজকে কোনো কথা বা কোনো বাণী বা কোনো উপদেশ নিয়ে আপনাদের কাছে আসেনি। আজকে খুব সিম্পলি কথামৃতে শ্রী শ্রী ভবতারিণী মা কালীর একটা খুব সুন্দর বিবরণ দেয়া আছে, সেটা পড়ে বড় মুগ্ধ হয়ে গেলাম। দক্ষিণেশ্বরে আমরা সবাই যাই, প্রায়শই যাই, মায়ের দর্শন করি, কিন্তু মাকে মুখে বর্ণনা করবার মতো শক্তি বোধহয় আমাদের নেই। কিন্তু শ্রীম এই অসাধারণ কাজটি করে গেছেন এবং ভারী সুন্দরভাবে মায়ের একটি বর্ণনা দিয়েছেন, তো সেটি আপনাদের সঙ্গে আজকে একটু ভাগ করে নিতে চাই। তিনি লিখছেন, দক্ষিণের মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা, মার নাম ভবতারিণী। শ্বেত কৃষ্ণ মর্মর প্রস্তরাবৃত মন্দিরতল ও সোপানযুক্ত উচ্চ বেদী, বেদীর উপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম, তাহার উপর শিব, সব হইয়া দক্ষিণ দিকে মস্তক, উত্তর দিকে পা করিয়া পড়িয়া আছেন। একদম ছবি যেন চোখের সামনে ভাসছে। শিবের প্রতিকৃতি শ্বেত প্রস্তর নির্মিত, তাহার হৃদয়োপরি বারাণসী চেলি পরিহিতা নানাভরণ লঙ্কৃতা এই সুন্দর ত্রিনয়নী শ্যামাকালীর প্রস্তরময়ী মূর্তি। শ্রীপাদপদ্মে নূপুর, গুজরি পঞ্জম, পাঁজেব, চুটকি আর জবা বিল্লপত্র। পাঁজেব পশ্চিমের মেয়েরা পরে, পরমহংসদেবের ভারী সাধ, তাই মথুরবাবু পড়াইয়াছেন। মার হাতে সোনার বাউটি, তাবিজ ইত্যাদি। অগ্রহাতে বালা, নারিকেল ফুল, পৈঁচে, বাউটি, মধ্যহাতে তার, তাবিজ ও বাজু, তাবিজের ঝাঁপা দোদুল্যমান। গলদেশে চিক, মুক্তার সাতনর মালা, সোনার 32 নর, তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা। মাথায় মুকুট, কানে কানবালা, কানপাশ, ফুল ঝুমকো, চৌদানি ও মাছ, নাসিকায় নথ নোলক দেওয়া। ত্রিনয়নীর বাম হস্তদ্বয় নৃমুণ্ড ও অসি ও দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়। কটিদেশে নরকর মালা, নিমফল ও কোমরপাটা। মন্দির মধ্যে উত্তর পূর্ব কোণে বিচিত্র শয্যা, মা বিশ্রাম করেন। দেয়ালের এক পার্শ্বে চামর ঝুলিতেছে। ভগবান শ্রীরামকৃষ্ণ ওই চামর লইয়া কতবার মাকে ব্যজন করিয়াছেন। বেদির উপর পদ্মাসনে রূপার গেলাসে জল, তলায় সারি সারি ঘটি, তন্মধ্যে শ্যামার পান করিবার জল। পদ্মাসনের উপর পশ্চিমে অষ্টধাতু নির্মিত সিংহ, পূর্বে গোধিকা ও ত্রিশূল।
বেদীর অগ্নিকোণে শিবা, দক্ষিণে কালো প্রস্তরের বৃষ ও ঈশান কোণে হংস। বেদী উঠিবার সোপানে রৌপ্যময় ক্ষুদ্র সিংহাসন উপরি নারায়ণ শিলা। এক পার্শ্বে পরমহংসদেবের সন্ন্যাসী হইতে প্রাপ্ত অষ্টধাতু নির্মিত রামলালা নামধারী শ্রীরামচন্দ্রের বিগ্রহ মূর্তি ও বানেশ্বর শিব। আরো অন্যান্য দেবতা আছেন। দেবী প্রতিমা দক্ষিণাস্যা। ভবতারিণী ঠিক সম্মুখে অর্থাৎ বেদীর ঠিক দক্ষিণে ঘটস্থাপনা হইয়াছে। সিন্দুর রঞ্জিত পূজান্তে নানা কুসুম বিভূষিত পুষ্পমালা শোভিত মঙ্গল ঘট। দেয়ালের এক পার্শ্বে জলপূর্ণ তামার ঝাড়ি। মা মুখ ধুইবেন। ঊর্ধ্বে মন্দিরে চাঁদোয়া, বিগ্রহের পশ্চাৎ দিকে সুন্দর বারাণসী বস্ত্রখণ্ড লম্বমান। বেদীর চারিকোণে রৌপ্যময় স্তম্ভ, তদুপরি বহুমূল্য চন্দ্রাতপ, উহাতে প্রতিমার শোভা বর্ধন হইয়াছে। মন্দির দোহারা, দালানটির কয়েকটি ফুকর সুদৃঢ় কপাটের দ্বারা সুরক্ষিত। একটি কপাটের কাছে চৌকিদার বসিয়া আছে। মন্দিরের দ্বারে পঞ্চপাত্রে শ্রীচরণামৃত। মন্দির শীর্ষ নবরত্ন মণ্ডিত। নিচের থাকে চারিটি চূড়া, মধ্যের থাকে চারিটি ও সর্বোপরে একটি। একটি চূড়া এখন ভাঙিয়া রহিয়াছে। এই মন্দিরে এবং রাধাকান্তের ঘরে পরমহংসদেব পূজা করিয়াছিলেন। অপূর্ব সুন্দর একটি বিবরণ, যা আমরা চোখে দেখি অথচ মুখে বলতে পারি না। শ্রীম ভারী সুন্দর ভাষায় একদম জীবন্ত করে এই ছবি আমাদের কাছে বর্ণনা করে গেছেন। আশা করি এটা আপনাদের ভালো লেগেছে। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাকে জানাবেন কেমন লাগছে। আর Vasudha'r katha চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। শুভরাত্রি। আগামীকাল আবার দেখা হবে।